আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel MKN Video থেকে জানাই আপনাদের অভিনন্দন। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমরাও সবাই ভালো আছি। কাঁঠালের প্রতিযোগিতা হচ্ছে, মেয়েদের ট্রেনিং দেওয়া হচ্ছে কাঁঠাল ভাঙার, কারণ শ্বশুরবাড়িতে যে জানি কাঁঠালটা না কষ্ট হয় ওদের ভাঙতে, এজন্য এখান থেকে শেখানো হচ্ছে। দেখেন, এই কাঁচা মনে হয় নাকি, না ভিতরে পাকা?
পাকা।
ভিতরে পাকা।
হুম।
এটাতে কষ আছে দেখছো?
টান দিতেছে আর কষ
না, এটাতে কষ আছে, বুদ্ধি আছে মেয়ের। মাশাআল্লাহ, ওই দেখেন,
নজর নাকি
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মেয়ে ছুরি দিয়ে কাটতেছে। এত বুদ্ধি কই নিয়ে ঘুমাও?
বিছানার ওই পাশে।
একসাথে জোড়া।
এই যে ওর কাঁঠাল ওঠানো প্রায় শেষের দিকে। ও অনেকবার বলে তো মানে কাঁঠাল উঠাইছে, তাহলে কয়বার?
অনেকবার না, এই দুইবার।
এইবার নিয়ে দুইবার। দেখেন ওর স্যালারের কি অবস্থা, কষ টস লাগাইয়া।
করে আবার বসরা
আর ওই দেখেন আরেকজনে বস্ত্রা খাচ্ছে।
যে খাইতেছে তার চেহারা
অবশ্য এটা খাওয়ার মজাই আলাদা। এটা কি কি জানি বলে,
চিনি না,
চিনি না, চিনি না, এটা কি জানি বলে এটা।
আমি নাম জানি।
বিচিস বিচিস মনে হইতেছে।
হ্যাঁ, যে কাঁঠাল উঠানো হয়ে গেছে কমপ্লিট।
ইস বালতি
এখন এটা ভাগ করা হবে। এই যে প্লেটও চলে আসছে, এই যে প্লেটে ভাগ করা হয়ে গেছে। এখানে 14টা প্লেট আছে, 14 জন মেয়ে। আর বড়দের 2 পিস করে দেওয়া হয়েছে, আর ছোটদের 3 পিস করে। এই যে দেখেন 4 5 6 7 8, মানে 8 পর্যন্ত যায় 3 পিস করে পাইছে 4 থেকে।
খালি এটা রাখে
আর এই যে 2 পিস করে।
এই আবার
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।